लंबा लंबा घूंघट काहे को डाला है, गुपचुप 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 गुप गुपचुप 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 गुप है, लंबा लंबा घूंघट काहे को डाला, क्या कर गई गोरी मुंह कही काला, कानों में बतिया कहते हैं सखिया, कानों में बतिया कहते हैं सखिया, रात को कीरे तूने कैसा घोटाला रे, गुपचुप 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 गुप गुपचुप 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 गुप। छत पे सोया था बहनोई, अरे छत पे सोया था बहनोई, मैं तन्ने समझ के सो गई, मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई, मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई, गुपचुप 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 गुप। হ্যাঁ, ভগবান রাখিস গানটা, ভগবান রাখিস, ভগবান রাখিস গানটা রাখিস। আমার কিন্তু আবার তুই করে বলছি বলে আবার মনে করো না এই ভগবানকে তুই করে, আমার ভগবানের সঙ্গে আলাদাই সম্পর্ক। আমি তুই বলি, তুমি বলি, আপনি আমি কখনো বলি না, পর পর লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই কন্ট্রোভার্সিয়াল জোনে এইভাবে তোমাদেরকে কে গান শোনায় বলো তো? এই কন্ট্রোভার্সিয়াল জোনে এই যে কটাকে তোমরা চেনো আর কি, এইভাবে তোমাদেরকে কে গান শোনায় শুধু তোমরা বলো, কে গান শোনায়, কে এরকম ভাবে তোমাদেরকে গান শোনায়? আচ্ছা চলো এবার শুরু করি। আজকে ভিডিওটা কতটা বড় হবে জানি না, বাট আজকে সবাইকে লম্বা লম্বা করে লম্বা লম্বা করে লম্বা লম্বা করে হাততালি দেবো। তো প্রথমেই যেই বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে, আজকে আমি মারুর রক্ষক, আজকে আমি মারুর রক্ষক, ত্রিশূল নিয়ে করব বধ, ত্রিশূল নিয়ে বধ করব। কাকে করব? মি পাগলিকে করব, চুনচুনকে খুঁজে বের করব, চুনচুনকে খুঁজে বের করব। যারা যারা মারুর বিরুদ্ধে কথা বলবে তাদেরকে চুনচুনকে বের করব আর ধুন ধুনকে ধোবো, ধুন ধুনকে ধোবো। বুঝতে পেরেছো তো? হ্যাঁ, গতকালকে আমার কাছে খবর আসলো, কারণ আমি তো ফলো করি না, কারণ আমার হাঁপানি রোগী হতে মানে দেখতে ইচ্ছা করে না, হাঁপানি রোগীকে দেখতে ইচ্ছা করে না, কথায় কথায় মানে আগে শুরুতেই করতো এরকম। তো আমি যেই বলা শুরু করেছি তাই এখন ভিডিওর শুরুতে করে না করে ভিডিওর মাঝখানে এরকম করতেই থাকে, মানে হাঁপানি রুগী আর কি। কে বলতো? মি পাগলি। তো মি পাগলিকে নিয়ে বলবো, মি পাগলি তোমাকে তো রগড়ে দেবো আজকে, হুম, ফুল ফোর্সে রগড়ে দেবো, লম্বা লম্বা করে হাততালি দেবো, লম্বা লম্বা করে হাততালি দেবো তোমাকে, বুঝতে পেরেছো তো? স্টে টিউনড। হ্যাঁ, এমনিতেই চক্ষু গাড়ায় পড়ে থাকো এখানটায়, তুমি না, শুধু তুমি না, বাদ বাকি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই নজর, এই চ্যানেলটার দিকে নজর গাড়িয়ে বসে থাকে, আমি জানি। আবার বলো তোমার কি আছে আর আমার কি আছে? শেমলেস ওমেন, লজ্জা করে না, নির্লজ্জ বেহায়া। চলো ওইটা নিয়ে পরে আসছি, আগে তুমি মারুরে কি বলছো সেটা নিয়ে আসি। তুমি মারুরে বলছো কেন এত নকরা করে, কেন এত ন্যাকামি করে, তাতে তোমার কি? ও ন্যাকামি করছে, ওর ঘরে করছে, ওর ভিডিওতে করছে, ওর বরের সাথে করছে, তাতে তোমার কি? আর আমাকে মাঝখানে টানলা কেন যে সুতপা মাঝে মধ্যে ঠিকই বলে ও তাই? আমি বলেছি যে ও যে এই যে ন্যাকামোটা করছে ওর বরের সোহাগ পাওয়ার জন্য করছে, বরের সোহাগী। এমন না যে আমি আজকে এই কথাটা নতুন করে বলছি, না, আমি সেই দিনও বলেছি, যেদিন ওই টিপটা ডিপ করে দাও না, সেই দিনও আমি মারুকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম লোকের কথা অনুযায়ী, ঠিক আছে? আজকেও আমি কিন্তু সেইভাবেই ভিডিও করছি, কিন্তু আমাকে টেনে মিথ্যে কথা বলবে না, বুঝতে পেরেছো? হাঁপানি হাঁপানি রুগী, বুঝতে পেরেছো? আমাকে টেনে মিথ্যে কথা বলবে না। আমি কখনো বলিনি এই তুই ন্যাকামো করিস কেন, এই তুই ন্যাকামো করিস কেন, একেবারে দেবো, বলিনি। আমি বলেছি তুই তোর বরের সঙ্গে ন্যাকামো করছিস, ঠিক আছে? ওটা সোহাগ, ওটা সোহাগ বশত। তোমার বর সোহাগ করে না, তুমি বুঝবা কি? তোমার বর তো সোহাগ করে না, বেশ উঁচু করে তারপরে ঠাকুরের কাছে উপুর হয়ে পড়ে এরকম করেছিলে, তাই না? হ্যাঁ, বেশ ভালো ভিউজ তুলছিলে কিন্তু, তাই না? মেয়ে ঠেয়ে নিয়ে একেবারে উদ্বাস্তুর মতন ফ্ল্যাটে গিয়ে একেবারে ধপাস করে পড়েছিলে, মনে আছে? ওগুলো কি ছিল, নটাঙ্কি? ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও আসছি, তোমাকে আজকে বললাম না লম্বা লম্বা করে হাততালি দেবো। হুম, তারপরে আমাকে টেনে টেনে বলছো, আমি যেটা বলেছি সেটা ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, এবার খাই খাই কেন? তোমার পয়সায় খায় নাকি? তোমার পয়সায় খায়? তোমার পয়সায় তো খায় না। ওর যেটা ভালো লাগবে ও সেটা খাবে, যেটা ভালো লাগবে সেটা খাবে। ওর দর্শকদের কাছেও জিজ্ঞাসা করেছে ও হিঙের কচুরি খাবে কিনা, তাতে তোমার কি? তাতে তোমার কি? তোমার কমেন্ট বক্সে এসে, তোমার চ্যানেলে এসে কমিউনিটি পোস্ট দিয়েছে? দেয়নি তো, নিজের কমেন্ট বক্সে দিয়েছে, নিজের কমিউনিটি পোস্টে দিয়েছে। যা বলার ওর দর্শকরা বলে দেবে। ওর ওর ইচ্ছে হয়েছে খাবে কি খাবে না, ওর দর্শকদের সাথে একটুখানি ইন্টারাকশন করছে, তাতে তোমার কি? তোমার কি গেল আসলো? হুম, মিথ্যাচারিতা তো করছে না, মিথ্যাচারিতা করেছে? মিথ্যাচারিতা করেনি। হ্যাঁ, এটা বলতে পারো যে তুই জানিস যে হিঙের কচুরি খাওয়া খারাপ, তারপরে কেন তুই এই কথাটা বললি, কেন এই কথাটা বললি, এটা তুমি বলতে পারো। তুমি কি বলছো কেন এত ন্যাকামি করছিস, খাই খাই কেন? কেন তুমি কি না খেয়ে বেঁচে আছো? ওই যে গতরটা যে বানিয়েছো, না খেয়ে কি বানিয়েছো? হ্যাঁ, আবার তো মারুর জন্মদিনে ভালোই স্লিভলেস পরে একেবারে দেখিয়ে দেখিয়ে আবার জামা কাপড় নিয়ে গেছে, ভালো করে সাজবো তাই। হুম, তো যাই হোক, তো এই যে বললে মারুর সম্পর্কে কথাগুলো যে বললে যে আর ন্যাকামো করলে তোকে একদম ভালো করে দেবো, দিয়ে দেখাও, দিয়ে দেখাও ভালো করে। বললাম না, I am the protector, আমি এখন মারুর প্রোটেক্টার। আয় সামনে যে আসবি বধ করে দেবো, একেবারে গন্ধ শিক্ষা শিক্ষা চলে যাবো। মারুর বিরুদ্ধে কেটা কথা বললো পাইলেই একেবারে বধ করে দেবো। যতটুকু বলার, দেখো বন্ধুরা এটা খুব স্বাভাবিক, যতটুকু বলার ততটুকু বলবো, যতটুকু না বলার কাউকে বলতে দেবো না। আমি তো বলবোই না, কাউকে বলতে দেবো না। কালকে যেমন মারু ভিডিও বলো না লাইভ করছিল, সেখানে ওকে অহেতুক উত্তেজিত করছিল, একটা আইডি থেকে ওকে অহেতুক উত্তেজিত করছিল, এবং আমি আশ্চর্য হয়ে যাই মারুকে এই এই নিয়ে একটা কথা বলবো যে তুই জানিস এখন তোর গর্ভাবস্থা চলছে, ঠিক আছে, তোর লাইভে আসতে ইচ্ছে করছে, দর্শকদের সাথে কথা বলতে ইচ্ছা করছে, ডাইরেক্ট বল, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এটা তোর হক, তোকে ভালোবাসার মানুষ প্রচুর আছে। তো এই যে যারা কিনা তোকে নিয়ে নেগেটিভ কমেন্ট করছে, যারা যারা কিনা তোকে নিয়ে নেগেটিভ কমেন্ট করছে অন লাইভে, প্রথমে দেখেই কেন ব্লক করে দিচ্ছিস না? কেন তোকে উত্তেজনা এমন জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তোকে তুই তোকারি করে রিপ্লাই দিতে হচ্ছে? এতে করে তোর মনে হচ্ছে ও খুব জমছে, না, এতে করে তোর ভেতরে প্রেশার ক্রিয়েট হচ্ছে, তোর ভেতরে প্রেশার ক্রিয়েট হচ্ছে, আর সেই প্রেশারটা কোন জায়গায় গিয়ে পড়ছে তুই বুঝতে পারছিস? এই সময় কতটা কুল থাকার প্রয়োজন, অথচ তোর এই প্রেশারটা কিন্তু তুই তুই নিতে নিতে অভ্যস্ত হয়ে গেছিস তো, কিন্তু তোর ভেতরে যে মানে একেবারে কি বলবো, উম ওটাকে কি বলে বলো না, আরে নানহিসি যে জান, সেই জানের উপরে ক্ষতি হচ্ছে, তার উপরে প্রেশার পড়ছে, সেই প্রেশারটা নেগেটিভ ভাবে প্রেশার পড়ছে, প্রেশার দিচ্ছে কিন্তু। তো তোকে এটা সাবধান করছি অ্যাজ এ ভিউয়ার, নো দিদি নো বোন, কোনো কিছু না, অ্যাজ এ ভিউয়ার সাবধান করছি, আর অ্যাজ এ ক্রিয়েটার ভিডিও করে ভিডিও করে সাবধান করছি যে কোনো রকম কোনো লাইভ চলাকালীন যদি এরকম উত্তেজনাপূর্ণ কমেন্ট তুই দেখিস যেখানে তোকে পোক করা হচ্ছে, সাথে সাথে ব্লক করে দিবি, সাথে সাথে ব্লক করে দিবি। ওই যে তুই প্রেশারটা নিচ্ছিস না, অটোমেটিক্যালি ওটার এফেক্ট কিন্তু হয়ে যাচ্ছে, এটা কিন্তু মাথায় রাখিস, ঠিক আছে? এইবার মারু একটা ভিডিওতে বলছে, মানে লাইভ চলাকালীন একজন কমেন্ট করেছে, তুমি তো খুব এই ভেরি রিসেন্ট কথা বলেছো, ভেরি রিসেন্ট কথা বলেছো, নতবা জানলো কি করে তোমার আর ছয় সাত মাস পর হবে, আর ছয় সাত মাস পরই তোমার ডেলিভারি হবে। এটা একটা আমি অনুমান করে বলেছি, ঠিক আছে, একটা অনুমান করে বলেছি যে ছয় সাত মাস পরে। কেন বললাম অনুমান? কারণ অনেকের প্রিম্যাচিওর ডেলিভারিও হয়, আবার অনেকের ডেট ওভার করে গিয়েও হয়। যদিও বা এখন ওই ডেটে একটা নির্দিষ্ট ডেট সেট করে দেয় ডাক্তাররা, ব্যাস কেটে বের করে দেয়, সিজারিয়ান ডেলিভারি হয়, ঠিক আছে? তো এই কারণেই বললাম যে অনুমান অনুমান করে বলছি যে আর হয়তো ছয় সাত মাস পরেই চলে আসবে, তারপরে গিয়ে তুই তোর বাচ্চা হচ্ছে আরো মানতে হবে, আরো মানমান্তি করতে হবে। হুম, তো এই নিয়ে একটা কমেন্ট এসেছে।
তো তখন মারু ডিনাই করলো, ঠিক আছে, ও ডিনাই করুক, কোনো অসুবিধা নেই। ও আমাদের সম্পর্কটাকে ও ডিনাই করবে, ও ভালোভাবে দেখাবে, ও খারাপভাবে দেখাবে, সেটা সম্পূর্ণ ওর ওপরে, আমার আর কোনো এফেক্ট পড়বে না, ঠিক আছে। তারপরে বলছে রিসেন্টলি কথা বলেছে, তখন মারু একটুখানি বেশ উগ্রভাবে বলল, পাস্ট is past বলতে চাচ্ছিল, বর্তমানের কথা বলো না গো। বর্তমানে কিন্তু মারুর সাথে আমার কোনো কথা হয়নি, মারুর সাথে আমার কথা হয়েছে তিন চার মাস আগে, শেষ তিন চার মাস আগে মারুর সাথে কথা হয়েছে, ক্লিয়ার? আচ্ছা, এই বিষয়টা গেল। আর আর হচ্ছে এই যে ভ্যালেন্টাইন ডেতে তোকে গিফট দেয়নি, সেটা নিয়ে তুই যেভাবে বললি কোনো গিফট দেয়নি আমাকে, কোনো গিফট দেয়নি, এরপরে যদি তোর বরকে নিয়ে কেউ কিছু বলে, সেটা যে ভিডিও করবে তার দোষ হয়ে যাবে, বল মারু, তার দোষ হয়ে যাবে। হুম, যাই হোক, ওকে আর কিছু বলার নেই আমার। ওর লাইভটা দেখছিলাম, তো লাইভ দেখে এই এইটুকুই আমার বলার এসেছিল। বেশিরভাগ আমি জোর দিয়েছি যে কেউ যদি খারাপ কমেন্ট করে, সেই কমেন্ট কর্তাকে প্রথমেই তোর নিজেকে উত্তেজিত করার আগেই তাকে ব্লক করে দিবি। এটা হচ্ছে একটা সাজেশন, নিলে ভালো, আর না নিলে তোর জন্য খারাপ, আমার কিচ্ছু যাবে আসবে না, আমি কন্টেন্ট পাবো। তো যাই হোক, এই গেল ওই হাঁপানি রোগীর থেকে চলে আসলাম মারুতে। আবার চলে যাব আমি হাঁপানি রোগীর দিকে। আচ্ছা, হাঁপানি রোগী মানে আমার দেখা দেখি আর কি, নিজের কমেন্ট বক্সে যে কমেন্ট এসেছে সেই কমেন্টের রিপ্লাই দিতে বসেছে। এবার সেই কমেন্টেও আমাকে নিয়েই আলোচিত হয়ে আলোচনা করেছে। কি আলোচনা করেছে? আমাকে দেখে হিংসা করে। হুম, আমি জানি না আমাকে দেখে হিংসা করার মতন কিছু আছে কিনা। তো সেটা হাঁপানি রোগী বলছে ওকে নিয়ে হিংসা করার মতন কিছু আছে, তোমরা একটা জিনিস দেখাও যেটা নিয়ে আমি ওকে নিয়ে হিংসা করব। চল এই হাঁপানি রোগী, চল শোন। তু সাজ হ্যায় তো मैं काया बनूं, ताउम्र मैं तेरा साया बनूं, तू साज है मैं रागिनी, तू रात है मैं चांदनी। এই চল কর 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 কর, এই হাঁপানি রোগী মি পাগলি, কর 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 কর, চল এক্ষুনি করবি, এক্ষুনি করবি, তুই এক্ষুনি করবি। বললি না যে আমার মধ্যে এমন কি আছে যা তোর মধ্যে নেই, করে দেখা, এই সেম গান করে দেখা, আমার থেকে বেটার করতে হবে, করে দেখা। পাগলি, তোকে পাগলি সাধে সাধে বলি না, তুই খেপে যাচ্ছিস। তোকে লোকে বলছে যে ওকে নিয়ে হিংসা করো, তুই বলতে গিয়ে তোর লিমিট ক্রস করে গিয়ে তুই নিজেকে বারবার পাগল প্রমাণিত করে দিস, বারবার পাগল প্রমাণিত করে দিস, বুঝতে পেরেছিস? অ্যাকচুয়ালি তুই পাগলি। করে দেখা, এই সেম জিনিস করে দেখা। বিষয় আশয় সম্পত্তি সবার কম বেশি সবার আছে, বুঝলি পাগলি? সবার আছে। তোর মধ্যে কি আছে? তোর মধ্যে কি আছে?
আমার মধ্যে যা যা আছে তা তোর মধ্যে আছে? পাবলিক আমার বিষয় আশয় সম্পত্তি, আমার বর কত টাকা ইনকাম করে, আমার শ্বশুর কত টাকা ইনকাম করে, তোর বর কত টাকা ইনকাম করে, তোকে কখন বের করে দেয়, তোকে গিয়ে পড়তে হয় উপুর হয়ে, এই কথা নিয়ে পাবলিক বলেনি। দিমাগ গাটারে ছিল, গাটারেই পড়ে থাকবে। বুঝতে পেরেছিস পাগলি? তোর দিমাগ গাটারে ছিল, গাটারেই পড়ে থাকবে। অ্যাকচুয়ালি তুই কনফিউজড একটা ক্যারেক্টার, বুঝতে পেরেছিস? কনফিউজড একটা ক্যারেক্টার, কখন কি বলিস তোর ঠিক থাকে না। ও বলছে যে আমার কি আছে যা তোর নেই, আর তুই তোরা তুই সহ তোরা কিছু মানুষ এই যে বলিস না কথা কথায়, এমন অনেক জিনিস আছে যেটা আমার কাছে আছে ওর কাছে নেই। তোরা কোন জায়গায় ইঙ্গিত করিস না সেটা সবাই বুঝতে পারে, প্রত্যেকে বুঝতে পারে তোরা কোন জায়গাতে ইঙ্গিত করিস। ভগবান আছে দেখে নেবে, ভগবান আছে দেখে নেবে। এই তোর মেয়েকেই, তোর মেয়েদেরকেই যখন ওই জাস্ট দিদি বলেছিল না হাটে বাজারে নিলাম করে দিয়েছিল, প্রতিবাদ করেছিলাম, প্রতিবাদ করেছিলাম। আর কথায় কথায় যেদিকে ইঙ্গিত করিস ওটা ভগবান দেখে নেবে, বুঝলি? আর কিচ্ছু বললাম না। এইবার আসি, আমার লজ্জা হবে না। তোর লজ্জা ছিল বলেই তো, তোর প্রচুর লজ্জা ছিল বলেই তো ওই মেয়েদেরকে নিয়ে ভবঘুরের মতন জীবন কাটিয়ে আবার বড় বড় লেকচার মারতে বসেছিস। তোর তো প্রচুর লজ্জা ছিল। তুই কোন দিকটা নিয়ে আমাকে বলতে গেছিস? মন্দিরার বাড়িতে আমি কুত্তার মতো গেছি বলতে লজ্জা করলো না? লজ্জা করলো না? এইভাবে বলতে লজ্জা করলো না? কুকুর বল, কুকুর বল, কুত্তা বলিস না। নিজের বাপ মায়ের শিক্ষার পরিচয় দিস না, বুঝতে পেরেছিস? নিজের বাপ মা তোকে কত শিক্ষা দিয়েছে, কত ভালো শিক্ষা দিয়েছে, সেই পরিচয় বারবার উগরাতে আসিস না এখানে, বুঝলি? আচ্ছা, আমি মন্দিরের বাড়িতে কুকুরের মতন গেছি, আমি কুত্তা বললাম না, আমি কুকুরের মতন গেছি। আমি কুকুরদের ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তোর থেকে, তোর মতন নমুনাদের থেকে তো ভীষণ ভালো, ওরা ভীষণ ভালো, তো তার মতন গেছি। বলি তুই তো খেয়ে এসে তারপরে কুকুর, মানে না কুকুরপনা বলবো না, একদম না, তুই তো খেয়ে এসে বেইমানি করিস, কোনো জানোয়ারের সঙ্গে তোর তুলনা যায় না, কারণ তুই পাগল, বুঝতে পেরেছিস? তুই কনফিউজ একটা ক্যারেক্টার। তুই মারিয়ার বাড়িতে গিয়ে খেয়ে তারপরে এসে নোংরামো করেছিস। আমি দেখ এখনো পর্যন্ত মধু আন্টি বলি, এখনো পর্যন্ত মারু বলি, কোনোদিনও এই দুটো ক্যারেক্টারকে আমি বিকৃত নামে ডাকিনি, কোনোদিনও না। সব সময় বলি খেয়ে এসেছি, আর যেই জিনিস রিভিল করেছি সেটা ফর হার ভালোর জন্য, ফর হার ভালোর জন্য, বুঝতে পেরেছো? ইংরেজির একেবারে ঝাঁকানাকা করে দিয়েছি, ওর ভালোর জন্য করেছি। সে ও বুঝুক চাই না বুঝুক, ঘন্টা ফরক পড়তা হয়, তাতে আমার ঘন্টা ফরক পড়ে, বুঝলি পাগলি?
তুই খেয়ে এসে করেছিস, তোর খুব কষ্ট। কি ভাবিস আমি কিছু জানি না? হ্যাঁ, মন্দিরা কেন আমাকে নিয়েছিল তার হয়ে ভিডিও করার জন্য, তোকে কেন নেয়নি, সেই নিয়ে তুই কত দুঃখ করেছিস। তো মন্দিরা তোর মন রক্ষার্থে বলেছে সুতপা ভালো খিস্তি মারতে পারে। মারতামও তখন, তখন মারতামও, এদিক ওদিক বিচার না করেই মারতাম। বাট এখন আমি ভেরি গুড গার্ল হয়ে গেছি, গুড মহিলা, গার্ল নাই আমি, গুড লেডি। আমি এখন ভীষণ গুড লেডি। কিন্তু তোরা হতে পেরেছিস? তোরা হতে পারিসনি। তোরা মানে ওটাকে কি বলে, রাগে হিংসায় ক্ষোভে ফেটে পড়ছিস, প্রত্যেক দিন ফেটে পড়ছিস, বুঝতে পেরেছিস? হ্যাঁ, কি বলেছি? মন্দিরা না থাকলে খাবি কি? তোর গায়ে লাগলো কেন রে? তোর গায়ে মানে বলে না বাঁশ কেন ঝাড়ে, আয় আমার ঘরে। তুই বাঁশ টেনে টেনে কেন নিজের ঘরে নিয়ে যাচ্ছিস, তারপরে বসতে বলতে বসিস কেন? আমি তো তোকে বলিনি, তোকে বলেছি? আচ্ছা, তোকে যদি বলেও থাকি কি ভুল বলেছি? ওই তো মন্দিরা, ওই তো আমি। আর মাঝে মধ্যে এদিক ওদিক ঘোরাফেরা করিস। আর আর কি বললি, মারু যদি না থাকে, আরে এ পাগলি, এই হাঁপানি, মারু তো এই তো আসলো মারু বাজারে, মারু তো কন্ট্রোভার্সির বাজারে এই আসলো, তার আগে তার আগে দেখিসনি? এর জন্যই তোকে বলি পাগলি, তুই নিজের মেমোরি পর্যন্ত লস করে ফেলেছিস। মারুকে নিয়ে কয়দিন হয়েছে ভিডিও করি, আর তার আগে কি নিয়ে করতাম? এইবার আসি, বরের টাকায় জল গরম হয় না। হ্যাঁ রে, ওই যে তুই বললি না আমার বরের তো কোনো মুরদ নেই, আমার বর তো কিছুই করে না, কি করলি বলতো? এই যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে যারা কিনা শপিং মলে কাজ করে তাদেরকে অপমান করলি। এই হচ্ছে তোর বাবা মায়ের তোকে দেওয়া কুশিক্ষা, তার বহিঃপ্রকাশ ঘটাচ্ছিস আর বড় বড়াই করছিস। তোর মেয়েদেরকে তুই কি শিক্ষা দিচ্ছিস সেটা তোর এই মুখটা খুললে পরেই বোঝা যায়। তুই যে মুখ খুলে বলছিস না, এই কথাগুলো শুনলে বোঝা যায় যে তুই কি শিক্ষা পেয়ে এসেছিস আর তুই কি শিক্ষা দিচ্ছিস, এটা পুরো পরিষ্কার হয়ে যায়। তুই এত লক্ষ লক্ষ ছেলে মেয়েরা কষ্ট করে সাত আট ঘন্টা দাঁড়িয়ে থেকে শপিং মলে কোনো বসার জায়গা নেই, যেখানে এই তুই কোথায় যাস কেনাকাটা করতে? শপিং মলে গেছিস কোনোদিনও? শপিং মলে গেছিস কোনোদিনও? তাদেরকে দেখে কি মনে হয় তারা কাজ করছে না? চুল ছিঁড়ছে মাথার, তারা মাথার চুল ছিঁড়ছে। উল্টো হাতে একদম লাগাতে হয় তোমাকে, বুঝতে পেরেছো পাগলি? তোমাকে উল্টো হাতে লাগাতে হয়, সপাং সপাং করে তালি মারতে হয় তোমাকে, বুঝতে পেরেছো? এত মানুষ এত কষ্ট করছে, তাহলে যারা শপিং মলে কাজ করছে তাদেরকে তুই বলছিস যে তারা কোনো কাজই করে না, তারা কোনো কাজই করে না, তারা তো কিছুই করে না। এবার আমি ভাবছি মুচি মেথরদের তুই কোন চোখে দেখিস, মুচি মেথরদের তুই কোন চোখে দেখিস? আমি শুধু তাই ভাবি, তোর বর কি করে রে? তোর বর এমন কি করে যে তুই মানুষে কষ্ট করে খেটে খাচ্ছে তাদেরকে এসে এই ধরনের জঘন্য কথা বলিস? তোর বর কি করে? তোর বাবা তোর বাবা মা তোকে কি করে মানুষ করেছে? আমি শুধু তাই ভাবছি যে অন্য মানুষের কর্মকে নিয়ে এই ধরনের ছোট মন্তব্য, এই ধরনের নোংরা মন্তব্য করতে হয়।
কেউ আছে এমন কাজ করে যার কিনা দিন আনে দিন খায়, কেউ আছে এমন কাজ করে যে কিনা তার ইনকামের কিছু পার্সেন্ট দিয়েই তার সংসার চলে যায়, বাকিটা তার সেভিংস। এটা যার যার ভাগ্য, যার যার কপাল। তার মানে এই না যে আমার ইউটিউব না থাকলে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। বুঝলি জানোয়ার মহিলা, তোকে তো জানোয়ারও বলবো না, নচ্ছার মহিলা, বুঝতে পেরেছিস? মুখে লাগাম দে, নতবা ওই জিভ টেনে ছেড়ে দেওয়া ছিঁড়ে দেওয়ার মতন কিন্তু ক্ষমতা আমার আছে। নেহাত তোদের মতন যাতা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে আমি ভিডিও করি না। তাই কোনো লেভেল আছে তোর? কোনো লেভেল আছে? যেই তোর কোনো লেভেল নেই, কোনো লেভেল নেই তোর। একটা মানুষ যে কিনা কর্ম করে খাচ্ছে, যে কিনা ঘরে বসে থাকে না, তাকে তুই বলছিস কিছুই করে না। তুই কি করিস? তুই কি করছিস? তোর এই সমস্ত করার প্রয়োজন পড়ে কেন রে? তোর বর যদি বহুত বড় কিছু উখড়ে নিয়ে থাকে, তাহলে তুই এখানে এসে কেন গালি খাচ্ছিস মানুষের? এই যে বলছে তোকে তোকে তুই হিংসা করিস, এগুলো কেন শুনছিস? কিসের জন্য? কিসের অভাব তোর এত? তোর বর তো এত বড় এত বড় কাজ করে, তোর কথা অনুযায়ী শপিং মলে যারা কাজ করে তারা কিছুই করে না। অসভ্য ইতর মহিলা, অমানুষ। তোর বাবা মা তোকে একটা অমানুষ তৈরি করেছে। তুই বলছিস না যে আমার কোনোদিনও লজ্জা হবে না? লজ্জা তোর হওয়া উচিত, লজ্জায় মুখ ঢেকে পালিয়ে যাওয়া উচিত এখান থেকে, বুঝতে পেরেছিস? ছোলা শুরু করি না কেন বলতো? তোর অওকাত নেই আমার কন্টেন্ট হওয়ার, তোর অওকাত নেই আমার কন্টেন্ট হওয়ার, বুঝলি তো? যাই হোক, একে এইটুকুই দিলাম। হুম, আচ্ছা, এইবার আসি মন্দিরার বিষয়টা নিয়ে। আমার এই ভিডিওটা যখন তোমরা দেখবে হয়তো মন্দিরা ভিডিও দিয়েও দিয়েছে, তবুও আমি বলি, যদিও বা মন্দিরা এই বিষয় নিয়ে তার ভিডিওতে কিছু বলবে না, তারপরেও আমি বলছি, মন্দিরা তার ভিডিওতে হচ্ছে চ্যানেলের চ্যানেলের যে লোগোটা সেটা চেঞ্জ করেছে, যেখানে কিনা ওর আর সোমনাথের ছবি মনে হয় ছিল, হ্যাঁ সোমনাথ আর ওর ছবি ছিল, কালো একটা শাড়ি পরা লাস্ট ছবিটা ছিল, পিছনে কমলা ব্যাকগ্রাউন্ড ছিল। আর <clears throat> এখন দিয়েছে একটা খুব সুন্দর আহ পেঁয়াজি কালারের একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, আর পাশমিনা ব্ল্যাক কালারের একটা শাড়ি পরে মন্দিরা হচ্ছে লোগোতে ছবি দিয়েছে। <clears throat> তো এটা নিয়ে অনেকে প্রশ্ন করছে যে কি ব্যাপার সোমনাথের ছবি সরিয়ে দিল। তোমরা ইউটিউব চ্যানেলটাতে গিয়ে ওর ব্যানারটা দেখো, সেখানে কিন্তু ওরা তিনজন এক পাশে রয়েছে, সোমনাথ মন্দিরা জয়ী, আর এক পাশে কিন্তু মন্দিরার এই লোগোতে দেওয়া সেম ছবিটা রয়েছে, ঠিক আছে? এর মানে কি? এর মানে হচ্ছে মন্দিরার জীবন থেকে কি আবার সোমনাথকে সরিয়ে দিল? না, এটা হচ্ছে একটুখানি মানে ওটাকে কি বলে বলো না, একটুখানি চেঞ্জ, একটুখানি চেঞ্জ করা, ঠিক আছে? তো দেখা গেল এই চেঞ্জটা হয়তো ওর ভিডিওর মধ্যেও তোমরা ফলো করবে, এই চেঞ্জটা ওর ভিডিওর মধ্যেও হয়তো তোমরা ফলো করবে, তাই না? তো এরকম কোনো কিছুই না, এত কিছু ভাবার কিছুই হয়নি, সব কিছু ঠিকঠাক আছে। মানুষের একটুখানি টাইম লাগে আবার নিজেকে রিফ্রেশ করে নিয়ে তোমাদের কাছে ফিরে আসতে।
ঝিমানো ভ্লগ বা কোনো রকম কোনো কিছু কাজের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই অবস্থায় ব্লগ না করে একটুখানি ভালোভাবে এসে ব্লগ দিচ্ছে, এটাই মনে হয় ভালো হবে। তো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।